সূর্যমুখী মডেল ভাই।
জি ভাইয়া, সূর্যমুখী।
দেখেন খাটটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
তাসিন ফার্নিচারের যে কোনো পণ্য কিনলে কোনো অগ্রিম অ্যাডভান্স টাকা দিতে হয় না, অরিজিনাল আকাশমণি।
এটাও আকাশমণি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি ভাইয়া, তিরিশ বছর মেমতে লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের।
জি জি
পাশাপাশি একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে ছয় চেয়ারের,
জি ভাইয়া, জি। ছয় চেয়ারে টু টু ওয়ান ফাইভ সিটের।
এটাও ফাইভ সিটের।
জি, সাথে তিনটে টি টেবিল থাকবে ফ্রি।
টি টেবিল দিচ্ছেন তো,
এটা মাত্র বারো হাজার টাকা দাম ভাইয়া।
ড্রেসিং টেবিল পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি জি, same design, আপনি চাইলে পিছনে দেখতে পারেন।
Leg side head side same design.
এই যে, জি জি, কাঠ, এই যে
খাটের পিছনে কি দিচ্ছেন? সলিড কাঠ। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
অরিজিনাল আকাশমণি, বিছনা গুড়া হাইসা সম্পূর্ণ অরিজিনাল আকাশ।
আর ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম বা, চারটে ডয়ার হবে একটা পাল্লা।
জি ভাইয়া, একটা পাল্লা হবে।
এটি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি বা,
জি ভাই, এটা এগারো গোলাপ ফর্ম কাটিং।
এগারো গোলাপ, ভাই কিনলে ভাবি খুশি।
জি,
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
কেউ যদি বেডরুম সেট কিনতে চায় কিনতে পারবে তো ভাই, সোজা মডেলের খাট ভাই।
অবশ্যই কিনতে পারবে। জি ভাইয়া,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি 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 ভাইয়া, নতুন কালেকশন। জি, কম দামেই তো। জি অবশ্যই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
তাসিন ফার্নিচারের যে কোনো পণ্য কিনলে কোনো অগ্রিম অ্যাডভান্স টাকা দিতে হয় না।
যদি এক দুই লাখ টাকার ফার্নিচার নিতে চাই,
আপনি পাঁচ লক্ষ টাকার পণ্য নিলেও অগ্রিম দিতে হবে না ভাইয়া, তারপরে টাকা দেবে।
মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবে, প্রতারণার দিন শেষ।
জি জি জি
একটি টাকাও অগ্রিম লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবে তাসিন ফার্নিচার থেকে।
জি জি।
আপনাদের ঠিকানাটা যদি প্রথমেই বলে দিতেন।
এটা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি, এই যে খাটটা দেখেন।
অসাধারণ ডিজাইনের খাট ভাই, leg side head side same design.
জি ভাইয়া, জি, Same design, আপনি চাইলে পিছনে দেখতে পারেন। এই যে, জি জি, কাঠ, এই যে সলিড কাঠ।
খাটের পিছনে কি দিচ্ছেন? সলিড কাঠ, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি, এই যে এখানে দুটো ড্রয়ার আছে, এই যে।
আবার স্লাইডিং গ্লাসও দিচ্ছেন। ওই রে ভাই, মোবাইল মানি একটা ইজিলি ঘুমাইতে পারবে।
জি জি, হাতে নকশা করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই খোদাই করে নকশা করা।
এগুলো হাতে নকশা থাকবে। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
অরিজিনাল আকাশমণি, বিছনা গুড়া হাইসা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
আর খাটটা কি কাঠের ভাই? এটাও আকাশমণি।
জি ভাইয়া, তিরিশ বছর মেমতে লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? পঁয়তাল্লিশ হাজার।
জি, গাড়ি ভাড়া কোম্পানির তরফ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
গাড়ি ভাড়া শুধু নিবে আর ব্যবহার করবে, অগ্রিম একটি টাকাও লাগবে না।
জি জি, এক টাকাও লাগবে।
পাশাপাশি একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে ছয় চেয়ারের।
জি ভাইয়া, জি, ছয় চেয়ারে টেন মিলি গ্লাস হবে উপরে।
গ্লাস টালাস কিছু দিবেন? উপরে টেন মিলি গ্লাস, এবং ছটা চেয়ার একই রকম থাকবে।
জি জি, একই রকম থাকবে।
এগুলো কত টাকা ভাই?
এগুলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
জি,
এদিকে আরেকটা কালেকশন, এগুলো কত টাকা ভাই?
সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ।
জি, একই পড়বে।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, এটাও ফাইভ সিটের।
জি, সাথে তিনটে টি টেবিল থাকবে ফ্রি।
টি টেবিল দিচ্ছেন তো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, এগুলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র পঁয়তাল্লিশ।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি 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 ভাইয়া, সেম প্রাইস পঁয়তাল্লিশ হাজার।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, দেখেন রং মানিশ কিন্তু কিচ্ছু করে নাই, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি না, জি জি
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
জি অবশ্যই পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া,
এই দেখেন আড়াই ইঞ্চির মধ্যে থিকনেসে খাট করা, এই যে আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি ফিটনেস।
জি জি ভাইয়া জি, এটা হাতে খোদাই করে নকশা করা, সেম ডিজাইন।
এই রে ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে। এটা বেশ leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি সবচেয়ে বড় সাইজের, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এগুলো কত টাকা ভাই? মাত্র পঁয়তাল্লিশ। এদিকে একটা সূর্যমুখী মডেল ভাই, দেখেন খাটটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া সূর্যমুখী। জি
লেগ সাইড স্যাম্পল হবে তো হেডসেট ভরপুর কারুকাজ।
জি জি এগুলো মাত্র বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র বিশ হাজার।
জি জি গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায়।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায় শুধু নিবে আর ব্যবহার করবে।
জি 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 ভাইয়া, এটা টু টু ওয়ান ফাইভ সিটের, তিনটে টি টেবিল থাকবে, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা একটা সোফা সেটের কালেকশন ভাই, এটাও তো টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে কিন্তু ছোট বড় তিনটা ডিটেল পাচ্ছেন। এগুলো কত টাকা ভাই? এটা পঁয়তাল্লিশ।
জি জি ভাইয়া কলেজ ডিজাইন।
এটা একটা খাটে কালেকশন ভাই, কলস ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
জি জি
এগুলো তো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ করা।
জি জি এগুলো বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র বিশ হাজার।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি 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 ভাইয়া সেম প্রাইস, এটা বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট, এটাও একই প্রাইস।
জি ওটাই কিনতে পারবে।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার হবে একটা পাল্লা।
জি ভাইয়া একটা পাল্লা হবে, ডোয়ারের ভিতরে ভাইয়া কাঠ।
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি একটু। ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছে।
জি এই দেখেন।
এই দেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি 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 এগুলো মাত্র বিশ হাজার টাকা।
এগুলো তো কিং সাইজের। এগুলো কত টাকা? মাত্র বিশ।
জি জি ভাইয়া জি চার পাল্লা।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতেছিলাম, চার ডয়ারের, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
জি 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 সেম প্রাইস বিশ হাজার টাকায়।
এগুলো কত টাকা ভাই?
ওয়ারড্রোব যেগুলো আছে চাইলে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
জি জি
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
কিনতে পারবে। জি এক টাকা অগ্রিম দিতে হবে না।
অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার চলে যাচ্ছে আপনার বাড়িতে, মাল হাতে বুঝতে পারবেন, এরপর টাকা দিবেন।
জি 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 ভাই এটা এগারো গোলাপ ফর্ম কাটিং।
এটি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগারো গোলাপ, ভাই কিনলে ভাবি খুশি, ভালোবাসায় ভরপুর।
জি জি ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। এগুলো কত টাকা ভাই?
এগুলো মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি
পাইকারি দামে খুচরো হচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার।
এটা একটা সোজা মডেলের খাট ভাই।
জি ভাইয়া
এই দেন, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি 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 এটা বিশ হাজার টাকা।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু। এগুলো কত টাকা? মাত্র বিশ হাজার।
জি
panir dame khat পাওয়া যাচ্ছে তাসিন ফার্নিচারে।
জি
এই যে একটা new collection ভাইয়া, এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এই ডিজাইন কি হাতে?
জি ভাইয়া সব হাত মেশিন, এগুলো হাতে করা।
এই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের ভাইয়া? এইটাও আকাশমণি।
জি আকাশমণি ছাড়া তাসিন ফার্নিচারের কোনো কাজ হয় না ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
তিরিশ বছর মেমতে লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের।
জি মাত্র বিশ হাজার টাকা।
প্রাইস কত বললেন? পাইকারি দামে খুচরা পাওয়া যাচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি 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 ভাইয়া এটাও ছয় ফিট বাই সাত ফিট।
এটা একটা সোজা মডেলের খাট ভাইয়া, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি এটাও বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? এটাও বিশ।
জি কিনতে পারবে।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এটা ডাবল বেলকনি ড্রেসিং বিশ হাজার টাকা দাম।
ডাবল ব্যালকনি, নিচে তো অনেক কিছু ভাই, ড্রয়ার আছে, পাল্লা আছে, তার মানে ভাইয়ের পকেট ফাঁকা হয়ে যাবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
জি জি ভাইয়া পাল্লা আছে, ড্রয়ার আছে। জি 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 বিশ হাজার টাকা।
কত বললেন? মাত্র বিশ হাজার।
জি, এটাও ডাবল বেলকনি ভাইয়া।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি। এটা কি ভাই গাছ লাগিয়ে দিলেন নাকি ভাই?
জি, এই কসমেটিক জিনিসপাতি রাখতে পারবেন।
আবু ভাবিরে কসমেটিক রাখবে, দেখেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি জি জি, মাত্র বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। এদিকে একটা ড্রেসিং টেবিল, কি বলেন?
এটা মাত্র বারো হাজার টাকা দাম ভাইয়া। জি জি, মাত্র বারো হাজার টাকা, কোনো অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
সত্যি বলছেন তো?
আপনি ঘরে বসে অর্ডার করবেন, মাল বাড়িতে পৌঁছার পরে টাকা দেবেন।
চোর বাটপাটের দিন শেষ, একটি টাকা অগ্রিম লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি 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 জি
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা।
জি,
ইতিহাসে এই প্রথম দিচ্ছে তাসিন ফার্নিচারে। কেউ যদি বেডরুম সেট কিনতে চায় কিনতে পারবে তো ভাই?
অবশ্যই কিনতে পারবে।
যে কোনো ডিজাইন মিলে স্ক্রিনশট দিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি
অগ্রিম কিন্তু ভাইয়ারা একটি টাকাও নিচ্ছে না, আপনারা মাল হাতে বুঝে পাবেন, এরপর টাকা দেবেন।
জি জি জি,
কেউ যদি তাসিন ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে ভাই?
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চান, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।